নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ হবে ডিম পালং। তা আমি এখানে ছ পিস ডিম নিয়ে নিয়েছি, এখানে পালং শাক আর এখানে কিছু পেঁয়াজ পাতা। তা আমি সবার প্রথমে পেঁয়াজ পাতা আর পালং শাকগুলোকে হালকা করে একটু ভাপিয়ে নেব। বন্ধুরা, এবার আমি পালং শাকটাও দিয়ে দিলাম। একটুখানি নরম হয়ে গেলে আমি নামিয়ে পালং শাকটাও দিয়ে দিলাম আর পেঁয়াজ পাতাটাও দিয়ে দিলাম। একটু নরম হয়ে গেলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি এই ঠান্ডা বাটিতে আমি কিছুটা ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পালং শাকগুলোকে আর পেঁয়াজ পাতাগুলোকে দিয়ে দেবো। এই ঠান্ডা জলে দিলে কি হবে, পেঁয়াজ পাতা বা পালং শাকের যে স্বাভাবিক কালারটা সেটা চলে যাবে না। এবার আমি তুলে নিয়ে ঠান্ডা করে জল ঝরিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর ডিমগুলোকে আমি মাঝখান থেকে মাঝখান থেকে একটু করে কেটে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে পেঁয়াজ আমি চপারে চপ করে নিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। একটু নুন দিয়ে দেবো। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে একটু হালকা করে ভাজা ভাজা করে নেবো। একটু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি রসুন, আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি এটা করবো। বন্ধুরা, অনেকটা ব্রাউন হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচা লঙ্কা, আদা এবং রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। এবার এক এক করে আমি মশলাগুলো, শুকনো মশলাগুলো আমি দিয়ে দেবো। পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো। আর যে আমি এটা যেহেতু শুকনো লঙ্কার গুঁড়োটা দেবো না, আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। আর এবার একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো। এবার মশলাটাকে পুরোটা ভালো করে ভেজে নেব। তারপরে আমি পালং শাকের ব্যাটারটা দেবো, যেটা আমি বানিয়েছি, মিক্সিতে বেটেছি, সেটা আমি দেবো। এটা ভালো করে হতে দেবো। এবার পুরো তেল ছাড়বে, তারপরে আমি কিন্তু পালং শাক বাটাটা দেবো। বন্ধুরা, এবার আমি তুলে দেখছি, দেখি উপরে তেল উঠে এসেছে। এখন আমি পালং শাকটা যে মিক্সিতে আমি বেটে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মেশাতে থাকবো। ভালো করে মেশাবো এবং এইটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। আর জল দেবো না, মিক্সি দিয়ে জলটা দিয়ে দিলাম, এটাতেই আমি তৈরি করে নেব। এবার ভালো করে মিক্সড করব। বন্ধুরা, এবার আমি কিছু পরিমাণ বাটার দিয়ে দেব। বাটার দিয়ে বাটার দিয়ে এবার ডিমটা দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে আমি ঢেকে দেবো। আবার নামাবো যখন, তখনও আমি আবার একটু বাটার আর গরম মশলা আমি দেবো। এখন একটু বাড়িয়ে হতে দেবো। এবার আমি নামিয়ে ফেলবো, দেবো। সেই জন্য আর একটু বাটার দিয়ে দিলাম এবং গরম মশলা আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। পুরো বাটারটা ভেতরে ঢুকবে, গন্ধটা একদম পুরো গায়ে গায়ে মিশে যাবে।
বন্ধুরা, আমার এই ডিম পালং হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, গ্রিন কালারটাও রয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।